আসসালামু আলাইকুম দর্শক। আজকে একটা প্রজেক্টে নিয়ে আসছি, যেটা প্রায় আমরা 1.5 বছর আগে করে দিছিলাম এই বাড়িটা। সো তার প্রজেক্ট রিভিউ হিসেবে আমরা আসছি। আমরা আপনাদের আজকে দেখাবো আমাদের brahmanbaria নবীনগর অঞ্চলে অবস্থিত শিবের বাজার গ্রামের নাম। সো এখানে এই বাড়িটা অবস্থিত, তারা দীর্ঘদিন ধরে বসবাস করতেছে। সো অনেক দর্শক ভাইদের আগ্রহ থাকে যে আমরা হয়তো নতুন নতুন বাড়ি দেখাই, বাট ফুল কমপ্লিট বাড়ি তারা ভিডিও পায় না। সো আপনাদের উদ্দেশ্যে আমরা এখন ফুল বাড়ির ভিডিও আপনাদের উদ্দেশ্যে নিয়ে আসছি। আপনাদের আমরা ফুল বাড়িটা দেখাবো। সেখানে অলমোস্ট সম্পূর্ণ কমপ্লিট হয়েছে, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন। তো আসুন আপনাদের আমরা দেখাই। এখানে এই ব্লকটা কিন্তু প্লাস্টার করা হয় নাই, ডাইরেক্ট রং করা হয়েছে। সো আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 1.5 বছর হলে বাড়িটা হয়েছে, এখনও পর্যন্ত কোনো শ্যাওলা জমা বা কোনো সেঁতসেঁতে ভাব এখানে নাই। তারই অপোজিটে দেখেন একটা বাউন্ডারি ওয়াল দেখতে পাচ্ছেন। দেখেন দেখেন কি পরিমাণ রং করা হয়েছে, দেখো কি কি পরিমাণ শ্যাওলা জমছে। এখানে কিন্তু পেইন্টও করা হয়েছে, তারপরও কি পরিমাণ শ্যাওলা জমছে। এটা দর্শক ভাইরা, এটার মূল কারণটা হচ্ছে যে আমরা যখন ইট দিয়ে বাড়ি করি, মাটির পোড়া ইটের মাটির পোড়া ইটের মাটির পোড়া ইট দিয়ে যখন বাড়ি করি, সেই ক্ষেত্রে এই ইটের পানি অ্যাবজর্বেশন ক্ষমতা, পানি শোষণ ক্ষমতা অনেক বেশি থাকে। সেই জন্য পানি শোষণ করার কারণে এটা ড্যাম হয়, এইরকম শ্যাওলা পড়ে। তার বাস্তব চিত্র, প্র্যাকটিক্যাল চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা এটা থেকে আমরা যদি এদিকে ফোকাস দেই, দেখেন আমাদের বিল্ডিংটা, এটাতে যদি ফোকাস দেই, দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো নিচ পর্যন্ত দেখেন অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, কিন্তু নিচেও কোনো এখানে শ্যাওলা নাই, কোনো কিচ্ছু নাই। সো এটা গ্রিল ফিক্স হয়েছে, দেখেন কত সুন্দর পারফেক্ট গ্রিল ফিক্স হচ্ছে। আমরা কার্নিশ দিয়ে দিয়েছিলাম 1 ফিট, আপনারা দেখতে পাচ্ছেন। আসুন এখন আমি একটু আপনাকে বাড়িটা ভিজিট করায় দেখাবো। আউটসাইড আউটলুকটা দেখেন, এটা একটা ছোট্ট একটা পোর্টসের মতো সুন্দর গেট অ্যাক্সেস, দুইটা অ্যাক্সেস এটার এই বাসাটার। এখানে ডাইরেক্ট সানলাইট আসতেছে, দেখতে পাচ্ছেন। ইচ্ছা করলে বসে থাকা যাবে সুন্দর করে। শীতের বেলায় মুড়ি খাওয়ার জন্য অনেক সুন্দর রোদ আসতেছে, দেখতে পাচ্ছেন। সো আসলে বাড়ি এরকম নিরিবিলি হওয়া দরকার, এরকম প্লেসেই বাড়ি হওয়া দরকার, বাচ্চারা খেলতে পারবে। এরকম ডিজাইনটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ, অনেকের অনেক ধরনের ভিন্ন মত থাকতে পারে। আসুন দেখাচ্ছি আপনাদের।
থাই অ্যালুমিনিয়াম, অনেক ভাইয়ের প্রশ্ন যে ভাই অ্যালুমিনিয়ামের এই থাইগুলো কিভাবে লাগাবো, দেখতে পাচ্ছেন আমরা ক্লিয়ারভাবে। যদিও এটা বাড়ির বিল্ডিং ওনার নিজে করছে, এটা কিন্তু আমরা দেইনি, ফিনিশিং কাজটা আমরা করিনি। আসুন আসুন, একদম একটু জেট আমরা দেখাবো। আমরা একটু পিছন থেকে ভিউ নেব, একটু দূর থেকে ভিউ নেব, ফুল কার্নিশ থেকে আপনারা দেখতে পাবেন, উপরেও দেখতে পাচ্ছেন। সো এটা আমাদের আউটলুক ভিউ। আপনারা সামনে একটা বাড়ির সামনে ইন্টারেস্ট দেখতে পাইছেন, এখানে একটা ইন্টারেস্ট, আমরা ভিতরে যাব। এটা হলো কিচেন রুম। আসুন, এটা আসলে কিচেন রুম, বাট উনি অ্যাজ এ বেডরুম হিসেবে ব্যবহার করতেছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে সেলফ আছে। এটা একটা বেডরুম হয়েছে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে চাইলে এই বাড়ির ড্রয়িং ডিজাইন আমরা আপনাকে দিয়ে দিব। আসুন আসুন, এখানে দেখতে পান এটা বেডরুম, এটা একটা বেডরুম দেখতে পাচ্ছেন। সো আমাদের টোটাল এখানে তিনটা বেডরুম, দুইটা বেডরুম আছে। হ্যাঁ, সিঁড়ির রুমটা দেখাও। সিঁড়ির নিচেই, এখানে সিঁড়ির নিচেই বাথরুমটা করা হয়েছে। বাথরুমটা দেখাও, বাথরুমের ফিনিশিংটা। এটা হলো ড্রয়িং রুম, এটা দুইতলা ফাউন্ডেশন। এটা হলো ড্রয়িং রুম, ড্রয়িং স্পেস, ছাদে ওঠার সিঁড়ির স্পেস। সো অনেক বিশাল ড্রয়িং রুম। দর্শক ভাইরা, এই যে আমরা ভিতরে অ্যাক্সেস করতেছি, আসুন আপনাদের দেখাচ্ছি। এটা হলো ড্রয়িং রুম। ভাইদের অনেক ভাইদের যে স্বপ্নের কথা থাকে যে আসলে এটা ফিনিশিং কেমন হয়, হলো ব্লকের ফিনিশিং কেমন হয় তা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু উইথাউট প্লাস্টার, ডাইরেক্ট পেইন্ট, এখানে কোনো ধরনের প্লাস্টার করা হয় না, ডাইরেক্ট পেইন্ট। তারপরও আমরা রিকমেন্ড করছিলাম আর একটু ঘষলে ভালো হতো, মানে পাথর দিয়ে ঘষলে ভালো হতো, আরও সুন্দর হতো। তো দেখতেছেন কোনো কাটিংয়ের প্রয়োজন নাই, ইলেকট্রিক্যালের ডাইরেক্ট আসছে। সো ড্রয়িং রুম এটা, আসুন, এটা ড্রয়িং রুম দেখতে পাচ্ছেন। সো অনেক বিগ ড্রয়িং রুম, সুন্দর বেডরুম। আর একটা বেডরুম দেখাই, আসুন।
এটা হলো বেডরুম, সব কিছু প্লেস আছে। বেডরুমের সাথে সাথে একটা বেলকনি আছে, একদম বড় বিগ বেলকনি, যেটা ফ্রন্টে বাড়ির সৌন্দর্যটাকে অনেক গুণ বাড়ায় দিছে। চা কফি বসে থেকে খাওয়ার জন্য এনাফ স্পেস, সুন্দর স্পেস, আড্ডা দেওয়া যাবে, বাচ্চারা খেলতে পারবে, একদম কুল স্পেস, সুন্দর লাগতেছে। আসেন, ইলেকট্রিক্যাল কাজ যেটা সব জায়গায় আমি বলে থাকি, without plaster paint finish, যেটা অবিশ্বাস্য, একদম টোটালি 100% উইথাউট প্লাস্টার, প্লাস্টারের খরচ ছাড়াই বাড়ির ফিনিশিং আপনারা দেখুন।
ওনারা একটু করতে পারে না।
আসুন আমরা এটা বেডরুম আমরা দেখাইছি, এটা বেডরুম দেখাইছি। আসলে সিঙ্গেল ফ্যামিলির জন্য আমরা ইচ্ছা করলে কিচেন রুম বিভিন্ন জায়গায় সাজাতে পারি। এখন শর্ট কিচেন হয়, ছোট কিচেন, ওপেন কিচেন, আমরা ড্রয়িং রুমও সাজাতে পারি। এটা কিচেন রুম, উনি বেডরুম হিসেবে ব্যবহার করতেছেন। আমরা ছাদে যাবো একটু, আসুন। ছাদে ফিনিশিং হয়ে গেছে, সিঁড়ি লাগানো হয়েছে। আসুন, পারফেক্ট সিঁড়ি, এস স্টিল, মজবুত। দেখেন সিঁড়ির স্পেসটাও কত সুন্দর, ল্যান্ডিংটা কত বড়, বিগ ল্যান্ডিং। আসুন দর্শক, এর আগে আসছিলাম আমি, আজকে দেখেন ছাদ, দুইতলা ফাউন্ডেশন করা হয়েছে, এটা রিটেনিং ওয়াল করা হয়েছে, সরি প্যারাপেট ওয়াল করা হয়েছে। দেখুন, পরবর্তীতে এর উপর আর একটা হবে। আপনারা দেখতে পাইছিলেন যখন আমি আসছিলাম অনেকদিন আগে যে এটার কমপ্লিট হয়নি কাজ, মোটামুটি এখন কমপ্লিট হয়েছে। সো আমরা যে জিনিসটা বলতে চাচ্ছি যে অল্প কস্টে দুইতলা বিল্ডিং, এরকম ডুপ্লেক্সের মতো বিল্ডিং আপনারা কম খরচে করতে পারবেন। সো সেই আশা ব্যক্ত করে আপনারা এবিটির সঙ্গে আছেন, থাকবেন। এবং সামিউল ভাইকে অনেক ধন্যবাদ, উনি সৌদি থাকেন, উনি জানেন না আমি যে ওনার বাসায় আসছি, উনি জানেন না। সো শামসুল হক ভাই, ওনার শুদ্ধ নাম হলো, অফিসিয়াল নেম হলো শামসুল হক সাহেব, শামসুল হক ভাই। সো ওনাকে অনেক ধন্যবাদ আমাকে গুরুত্ব দায়িত্ব দেওয়ার জন্যে। এবং দীর্ঘ 1.5 বছর পর উনি ব্যবহার করছেন, 1.5 বছর পর আমি ওনার বাসায় আসছি, দেখলাম আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, কাজ অনেক সুন্দর হয়েছে, চলছে এবং ওনারাও হ্যাপি। সো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা এবিটির সঙ্গে আছেন, থাকবেন। ABT আপনার প্রবলেম সমাধানে সর্বদা কাজ করবে এবং আবাসন খাতে একটা আমরা যে ভূমিকা রাখছে, আপনারা দোয়া করবেন যাতে আমরা আরও ভালো ভালো ভাবে কাজ করতে পারি এবং আপনাদের সাপোর্টটা ভালো করে দিতে পারি, যাতে আপনারা যেসব ভাইরা প্রবাসী বাইরে আছেন তাদের বিন্দুমাত্র টেনশন না হয়, হেসিটেশন ফিল না হয় যে না আমি বাসায় কীভাবে করব, কাকে টাকা দেবো, কী হবে, এই ধরনের আপনার যাতে ফিল না আসে। এবং দর্শক ভাইরা, আমাদের সাথে যোগাযোগ করার জন্যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করবেন। আপনার স্বপ্নের বাড়ি নিয়ে নির্মাণে বাজেট, নকশা প্রণয়নে আমরা করে দেবো, নকশা এবং বাজেট দিয়ে দেবো। আপনারা সেই হিসেবে আপনাদের সাধ্যমতো টাইম শিডিউল সিলেক্ট করে আপনারা আপনার কাজ শুরু করতে পারবেন। এবং সারা বাংলাদেশে আমাদের টিম রেডি আছে। আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাড়ির কাজ স্টার্ট করে দিতে পারবো। আসসালামু আলাইকুম।